সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গন জরণে সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 ভেসে আসে ওই সমধুর তান চারিদিকে শোনো আল্লাহ জয়গান আল্লাহ মোহন আল্লাহ আল্লা মহান আল্লাহ মোহন আল্লাহ মোহন আল্লাহ মোহন আল্লাহ মোহন আল্লাহ মোহন শোনো তুমি মন্দির সুর শুনতে লাচ্ছে দেখো কত না মধুর শোন তুমি সোন তুমি মন্দির কোকিলের সুর শোন ঐ আক্ষর মিষ্টি মিষ্টি ওই দুই লের রয়েছে তাহাতে কি सुधा অপুরান মিষ্টি মিষ্টি ওই দুই লের গান রচিতা কি सुधा অপুরান কোথা পেল তাহার এই সুর রামলাল কোথা পেল তাহার এই সুর রামলাল খোদা মহিয়ান আল্লাহ মোহন আল্লাহ মোহান আল্লাহ মোহানোহন আল্লাহ মোহন আল্লাহ মোহন আল্লাহ মোহান আল্লাহ মোহন বল যদি আকাশের চারা ওঠা পেলে স্নিগ্ধ এ জোৎস্না ধারা বল যদি আকাশে তারা ওঠা পেলে স্নিগ্ধ এ জোৎস্না ধারা সূর্যকে বল যদি কোথা পেলে আলো রাত্রি হলো কেন নিকষ কালো সূর্যকে বল যদি কোথা পেলে আলো রাত্রি হলো কেন নিকষ আলো কোথা পেলো মানো ব্যাট জীবন বিধান কোথা পেলো মানো ব্যাট জীবন বিধান জবাব একটা সবই আল্লাহর দান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মোহান আল্লাহ মহান আল্লাহ আল্লাহ মোহান আল্লাহ মহান মোহান সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গন গন সাগর নদী বনে পাখিদের গুন গন ভেসে আসে গান চারিদিকে শোনো আল্লাহর জয় গান আল্লাহ আল্লাহ Allah Muhan, Allah Muhan, Allah Muhan, Allah Muhan, Allah Muhan, Allah Muhan. as alaykum.